নমস্কার বন্ধুরা, pd Rannaghar তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আরেকটি নতুন রান্না নিয়ে আমি হাজির হলাম তোমাদের সামনে, ছোলার ডাল। আমি কীভাবে বানাই আপনারা দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার কড়াই গরম হয়েছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
একটা ছেলে ওদিকে বল দিচ্ছে আর একটা ছেলে দিকে ঘুমাচ্ছে, ছেলে গায়ে পড়ে জল পড়েছে, এমন করে দেখে তাকিয়ে রয়েছে ভয়।
এবার আমি একটু জিরে দিয়ে দিলাম, এরপর নারকেল দিয়ে দিলাম। নারকেলটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেবো। আমার ডাল সেদ্ধ করার সময় একটু নুন দেওয়া ছিল, আমি এখানে অল্প একটু নুন দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। এবার আমি ডালটা 1 ঘন্টা ভিজিয়ে গেছিলাম, ছোলার ডাল ভিজিয়ে এবার 80% সেদ্ধ করেছি প্রেশার কুকারে। আমার মশলাটা হয়ে গেছে কষানো। এবার আমি ডালটা দিয়ে দেবো। বাবারে বাবা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ডালের সাথে সেদ্ধ। এবার আমি কড়াইতে হতে দেবো। আমি স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো। হয়ে গেছে আমার। তারপর আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। তারপর একটু ঘি দিয়ে দিলাম।
মা বলল পবনের ফটো ছেড়েছে।
তৈরি হয়ে গেছে আজকে আমার স্বাদের ছোলার ডাল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
মন্ত্র পড়ার মতোই করছি।